করবে, রোড ব্লকেড করবে এরকম বলছে।
আপনারা সোশ্যাল মিডিয়া আমার চেয়ে বেশি ফলো করেন, তো এক্স্যাক্টলি কি বলছে আপনারাও দেখতে পাচ্ছেন। তো একটাই আছে যে আপনাদের মাধ্যমে বি ভেরি ক্যাটেগরি, দুটো ব্যাপার আছে। আপনি যদি পুলিশ, আপনি যদি আপনার অ্যারেঞ্জমেন্টের কপিটা, মানে সরি, অর্ডারের কপিটা দেখেন, তাতে একটা কিছু ডাইরেকশন স্টেট অথরিটিসকে দেওয়া আছে, রেলওয়েজকে দেওয়া আছে, আরপিএফকে দেওয়া আছে, আর যে আন্ডারটেকিং দিয়েছেন সমাজ থেকে, সেটাকেও বলা হয়েছে আপনার সেই আন্ডারটেকিংটাকে পালন করবেন। সেখানে ওনারা বলছেন যে কোনো মেডিকেল এমার্জেন্সি, এসেনশিয়াল গুডস কিছুই হয়তো, অবভিয়াসলি যেটা বলার চেষ্টা করছি যে যে কোনো ট্রেনে মেডিকেল পেশেন্ট থাকেন, এমার্জেন্সি পেশেন্ট থাকেন, এমার্জেন্সি লোক থাকেন, রোডে যারা যাচ্ছেন তাদের মধ্যে অনেকের এসেনশিয়াল সার্ভিস থাকে। তো any kind of road blockade বা any kind of railway blockade is obviously hampering all this. তো এটা যেন মাথায় রেখে অনারেবল হাইকোর্টের যে অর্ডার আছে তাকে মান্যতা দিয়ে তারা যদি এটা থেকে বিরত থাকেন, that is the best solution possible. এবং আমাদের যেটা আছে, কিন্তু তারপরেও যদি কোনো রকম জমায়েত করার চেষ্টা করা হয় বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করা হয়, তার জন্য পুলিশের তরফ থেকে আমরা প্রস্তুত আছি। আমরা আরপিএফ, রেলওয়ে প্রোটেকশন ফোর্সকেও প্রস্তুত থাকার জন্য রিকোয়েস্ট করা আছে। ওনাদের নাম্বার সংখ্যা ডেফিনেটলি ওনারা বাড়াবেন এবং we are very confident that আমরা যে কোনো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমরা অ্যাডিকুয়েটলি প্রিপেয়ার্ড আছি এবং will do that. যত স্পেশালাইজড ফোর্স, নর্মাল ফোর্স, সেগুলো জঙ্গলমহলে, মানে ডিস্ট্রিক্ট, যেটা চারটি ডিস্ট্রিক্ট বেসিক্যালি পুরুলিয়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া পাঠিয়ে দেওয়া হয়েছে। অলরেডি তারা নিজের কাজ আরম্ভ করেছেন। আরেকটা যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা কোর্ট অর্ডার 23-এও ছিল, যেন ইন্টার যে মুভমেন্ট হয়, যেটা যেখানে প্রোটেস্ট সাইটসের লোকেরা যেন না একসঙ্গে বেশি জড়ো হতে পারেন, তার জন্য যা অ্যাডিকুয়েট ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা করা হচ্ছে। তাই আমাদের যেটা হচ্ছে, অ্যাডিকুয়েট পিকেটস, অ্যাডিকুয়েট নাকাস, রিইনফোর্সমেন্ট যেটা বললাম ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায়, সেগুলো ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে এবং senior officer been deployed along specialized force. আমরা সেসব সিসিটিভি যেখানে যেখানে প্রয়োজনীয় সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং আমরা ভেরি কনফিডেন্ট যে কোনো রকম ডিসরাপশন হবে না। But as I am saying, এটা আমাদের সবার উপরে পর্যায়, মানে বর্তায় যে আমরা অনারেবল হাইকোর্টের যেটা অর্ডার্স আছে সেটাকে রেসপেক্ট করে যারা সমাজ, আমরা রিকোয়েস্ট করব টু the Kurmi সমাজ, দুর্গাপূজা আসন্ন আছে একদম আমাদের নেক্সট কি বলা যায়, মহালয়া তার নেক্সট দিনই আছে। তো আপনারা জানেন দুর্গাপূজা অলরেডি এসে গেছে, সেটাই মাথায় রেখে এবং অনারেবল হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে তারা যেমন এমন কিছু না করেন যাতে কোনো রকম ডিসরাপশন, যেটা বললাম, আইদার কোনো রকম ব্লকেড বা রেল অবরোধ যেন না করেন বা ওটা থেকে বিরত থাকেন। এবং তারপরেও যদি কোনো রকম অসুবিধা হয়, যেটা বললাম, আমরা প্রস্তুত আছি to carry out the Honourable High Court's order এবং আমরা তার জন্যে টোটালি দৃঢ় পরিকল্প আছে। আমাদের পুরো বিশ্বাস যে একদম life will be totally normal, তার জন্য আমরা প্রস্তুত আছি এবং সব রকম ব্যবস্থা অলরেডি নেওয়া হয়েছে।